আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। এবার খুলনায় এনসিপি নেতাকে ডাইরেক্ট গুলি। খুলনায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিভাগীয় প্রধান ও এনসিপির শ্রমিক শক্তির কেন্দ্রীয় সংগঠক মোতালেব শিকদারকে দুর্বৃত্তদের গুলিতে আহত হয়েছে। আজ বেলা ১২টার দিকে এই ঘটনা ঘটে। এনসিপির যুগ্ম সদস্য সচিব SM Saif Mustafiz নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে বিষয়টি নিশ্চিত করেছেন। এরপর জানাবো কে হচ্ছেন ২০২৬ সালের ২৬তম প্রধান বিচারপতি। দেশে চলমান রাজনৈতিক টালমাটাল পরিস্থিতির মধ্যেই নিয়োগ পেতে যাচ্ছে বাংলাদেশের ২৬তম প্রধান বিচারপতি। সে অনুযায়ী ২৮শে ডিসেম্বর নতুন প্রধান বিচারপতি শপথ গ্রহণের কথা রয়েছে। বর্তমান বিচারপতির বয়স ৬৭ বছর পূর্ণ হয়। বাংলাদেশের সংবিধান অনুযায়ী আগামী ২৭শে ডিসেম্বর তিনি অবসরে যাচ্ছেন। নতুন প্রধান বিচারপতি সম্ভবত হতে যাচ্ছেন বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী। তিনি দেশের ২৬তম প্রধান বিচারপতি হতে চলেছেন। এদিকে পুলিশের রিপোর্ট আসার ৯০ দিনের মধ্যেই হাদি হত্যার বিচার সম্পন্ন হবে বললেন আইন উপদেষ্টা। পুলিশ রিপোর্ট আসার পর সর্বোচ্চ ৯০ দিনের মধ্যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যার বিচার সম্পন্ন হবে বলে জানিয়েছে আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আজ তার ফেসবুকে এক পোস্টে তিনি এমন কথা বলেছেন। জানাবো ৫ বছরের সাজা থেকে খালাস চেয়ে রাজসাক্ষী সাবেক আইজিপি মামুনের আপিল। মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ৫ বছরের সাজা হয়েছে সাবেক পুলিশের আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের। এই ঘটনায় ৫ বছরের সাজা থেকে তিনি মুক্তি চেয়ে আবার আদালতের কাছে আবেদন করেছে। শেখ হাসিনা যত অপকর্ম ছিল সবকিছু এই চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সমস্ত কিছু ফাঁস করেছেন। এখন তার ৫ বছরের সাজা হয়েছিল, তবে এই ঘটনার পর থেকেই পুরো পরিস্থিতি থমকে গেছে। প্রিয় দর্শক, সর্বশেষ জানাবো ফিলিস্তিনি বন্দীদের জন্য কুমিরে ঘেরা কারাগার গড়ার প্রস্তাব ইসরায়েলের মন্ত্রীর। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ও চরম ডানপন্থী নেতা ইতামার বেন গভীর ফিলিস্তিনি বন্দীদের জন্য কুমিরে ঘেরা আটক কেন্দ্র প্রতিষ্ঠার প্রস্তাব দিয়েছেন বলে দেশটির গণমাধ্যমের খবরে জানা গেছে। স্থানীয় চ্যানেল ১৩ জানিয়েছে, ইসরায়েলের প্রিজন সার্ভিসও অস্বাভাবিক প্রস্তাব খতিয়ে দেখছে। প্রস্তাবে বন্দীদের পালানোর সুযোগ রোধ করতে কারাগারের চারপাশে কুমির রাখা হবে বলে উল্লেখ করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। খুলনায় এনসিপি নেতাকে গুলি করে হত্যা। খুলনায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিভাগীয় প্রধান ও এনসিপি শ্রমিক শক্তির কেন্দ্রীয় সংগঠক মোতালেব শিকদারকে দুর্বৃত্তদের গুলিতে আহত হয়েছে। আজ ডিসেম্বর বেলা 11:45টার দিকে এই ঘটনা ঘটে। এনসিপির যুগ্ম সদস্য সচিব SM Saif Mustafiz নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে বিষয়টি নিশ্চিত করেছেন। SM Saif Mustafiz লিখেছেন, এনসিপি খুলনা বিভাগীয় প্রধান এবং এনসিপি শ্রমিক শক্তির কেন্দ্রীয় সংগঠক মোতালেব শিকদারকে একটু আগে গুলি করা হয়েছে। আশঙ্কাজনক অবস্থায় খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। ইন্টারিম নির্বাচনের আগে জুলাইকে নাই করে দেওয়ার আয়োজন চলছে। স্থানীয়রা জানিয়েছে, দুর্বৃত্তরা মোহাম্মদ মোতালেব শিকদারের মাথা লক্ষ্য করে গুলি করে, গুলিটি তার কানে লেগেছে। সোনাডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তদন্ত অনিমেষ মণ্ডল বলেছেন, মোতালেবের নামে এক ব্যক্তিকে দুর্বৃত্তরা গুলি করেছে। উপস্থিত জনতা তাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেছে। পরে সেখান থেকে তার মাথার সিটি স্ক্যান করার জন্য শেখপাড়া সিটি ইমেজিং সেন্টারে নিয়ে আসা হয়। তবে থানার কোন এলাকায় তার উপর এই হামলার ঘটনা ঘটানো হয়েছে তা নিশ্চিত করে বলতে পারেনি কেউ। এই ঘটনায় পরিস্থিতি আরও থমথমে অবস্থা বিরাজ করছে। সারা দেশ জুড়ে একটি সন্ত্রাসী রাজনৈতিক দল তারা নেতাকর্মীদের এভাবে গুলি করে হত্যার পেছনে তারা জড়িত। কে হচ্ছেন দেশের ২৬তম প্রধান বিচারপতি? দেশে চলমান রাজনৈতিক টালমাটাল পরিস্থিতির মধ্যেই নিয়োগ পেতে যাচ্ছেন Bangladesh এর ২৬তম প্রধান বিচারপতি। বর্তমানে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ আগামী ২৭শে ডিসেম্বর অবসরে যাচ্ছেন। সে অনুযায়ী ২৮শে ডিসেম্বর নতুন প্রধান বিচারপতির শপথ গ্রহণের কথা রয়েছে। তবে এখন পর্যন্ত সরকারিভাবে চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হয়নি কে হচ্ছেন প্রধান বিচার বিভাগের পরবর্তী অভিভাবক। সংবিধান অনুযায়ী ৬৭ বছর পূর্ণ হয় আগামী ২৭শে ডিসেম্বর অবসরে যাচ্ছেন দেশের ২৫তম প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। এরই মধ্যে বিচারক জীবনের ইতি টেনে বর্তমানে উমরার জন্য অবস্থান করছেন সৌদি আরবে। এখন সবার নজর কে হচ্ছেন দেশের পরবর্তী বিচার বিভাগের অভিভাবক। সংবিধানের ৯৫ অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি কর্তৃপক্ষ নিযুক্ত হন প্রধান বিচারপতি। সাধারণ আপিল বিভাগের বিচারপতিদের মধ্য থেকে নিযুক্ত হলেও কখনো কখনো ভাঙা হয় জ্যেষ্ঠতা। সংবিধান সংস্কার কমিশন ও বিচার বিভাগ সংস্কার কমিশনের সুপারিশে বলা হয়েছে, আপিল বিভাগের বিচারকদের মধ্য থেকে মেয়াদের ভিত্তিতে জ্যেষ্ঠতম বিচারককে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ প্রদানের সুপারিশ করা হয়েছে। বর্তমানে আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করছেন বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলাম। এরপর রয়েছে বিচারপতি জুবাইর রহমান চৌধুরী। সব ঠিক থাকলেও এই দুইজনের একজন হবেন দেশের ২৬তম প্রধান বিচারপতি। শেষ পর্যন্ত কে হচ্ছেন প্রধান বিচারপতি তাই স্পষ্ট করেনি অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ও আইন উপদেষ্টা আসিফ নজরুল। তবে সংশ্লিষ্ট একাধিক সূত্র বলছে, শেষ পর্যন্ত বাদ পড়তে পারেন বিচারপতি আশফাকুল ইসলাম। সেই হিসেবে প্রধান বিচারপতি জুবাইর রহমান চৌধুরী হতে যাচ্ছেন দেশের ২৬তম প্রধান বিচারপতি। পুলিশ রিপোর্ট আসার ৯০ দিনের মধ্যে হাদি হত্যার বিচার সম্পন্ন হবে বললেন আইন উপদেষ্টা। পুলিশ রিপোর্ট আসার পর সর্বোচ্চ ৯০ দিনের মধ্যেই ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যার বিচার সম্পন্ন করা হবে বলে জানিয়েছে আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের ভেরিফাইড পেজ থেকে এক পোস্টে এমনটা জানিয়েছেন তিনি। পোস্টে আইন উপদেষ্টা লিখেছেন, শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনাল আইন ২০০২ এর ১০ ধারা অনুযায়ী পুলিশ রিপোর্ট আসা সর্বোচ্চ ৯০ দিনের মধ্যে সম্পন্ন করতে হবে। কিন্তু তার এই পোস্ট দেওয়ার পর বেশিরভাগ সংখ্যকই হাহা রিয়েক্ট করেছে, কারণ তার মধ্যে একজন অপদার্থ অযোগ্য ব্যক্তি বাংলাদেশের আইন উপদেষ্টা হওয়ার পর দেশের মানুষ এখন বেশি শঙ্কিত। কারণ প্রায় জায়গায় শোনা যাচ্ছে বিপ্লবীদেরকে গুলি করা হচ্ছে, বিপ্লবীদেরকে গুলি করে হত্যার যারাই ঘটনা ঘটাচ্ছে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। নতুন bangladesh গড়ে তোলার জন্য কাজ করতে হবে, সেজন্য সবাইকে আরও বেশি সচেষ্ট থাকতে হবে। আইন উপদেষ্টা তিনি যখন ক্ষমতায় ছিলেন না আসার আগে অনেক বড় কথা বললেও প্রকৃতপক্ষে তার মতো ব্যক্তি এখন দেশের আইনে আসার পর সারা দেশে বিচারের নামে কোনো প্রহসন চলছে, বিচার হচ্ছেই না। দেশে যে কয়েকটি ধর্ষণের ঘটনা ঘটল, একটার ধর্ষণের বিচারও কিন্তু হয়নি, কাউকে ফাঁসি কিংবা যাবজ্জীবন কারাদণ্ড কোনোটি দেয়া হয়নি, বরঞ্চ তারা হাইকোর্ট করে আবার অনেকে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে অনেকেই আপিল করে তারপর বেরিয়ে যাচ্ছে। সুতরাং এই তামাশার নির্বাচন বা তামাশার প্রশাসন এদেশের মানুষ এখন আর দেখতে চায় না। ৫ বছরের সাজা থেকে খালাস চেয়ে রাজসাক্ষী সাবেক আইজিপি মামুনের আপিল। মানবতা বিরোধী অপরাধে ৫ বছরের সাজা থেকে খালাস চেয়ে আপিল করেছে রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তার পরিবারের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ৫ বছরের সাজা থেকে তিনি খালাস চেয়েছেন। এই আবেদনের অ্যাডভোকেট রেকর্ড হচ্ছেন মধুমালতী চৌধুরী বোরা। ২০০৪ সালে জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় রাজসাক্ষী হিসেবে তিনি আদালতের কাছে আবেদন করলে সেটি আদালত থেকে মঞ্জুর করা হয়। তিনি যখন ধরা পড়লেন তখনই মূলত তিনি রাজসাক্ষী হওয়ার জন্য, অর্থাৎ তিনি শেখ হাসিনার যত অপকর্ম ছিলেন সেসব অপকর্ম আসলে ফাঁস করছিলেন। তবে সর্বশেষ পর্যন্ত যেটি মনে হয়েছে সেটির মধ্য দিয়ে পুরো ব্যাপারটি অন্যরকম পর্যায়ে চলে গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তিনি নতুন bangladesh গড়ে তুলতে চেয়েছেন, তাই যারাই দুষ্কৃতকারী ছিল সবাইকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। রাজসাক্ষী হিসেবে তিনি শেখ হাসিনার যত অপকর্ম জানতেন সবকিছু ফাঁস করে দেওয়ার পর এখন তার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ৫ বছরের শাস্তি দেওয়া হয়। তবে এই শাস্তি থেকে বাঁচার জন্য তিনি নতুন করে আবার এই সব বিষয়গুলো সামনে নিয়ে আসেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন bangladesh গড়ে তোলার জন্য কাজ করছেন এবং সে অনুযায়ী দেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে।